বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলামিন ইসলাম, ম্যাথ স্পার্কের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত অভিনন্দন। আজকে আমরা বীজগণিতের সকল সূত্রের প্রতিপাদন এবং সূত্রসমূহ জানবো ইনশাআল্লাহ। প্রথম থেকে শুরু করা যাক। তো আমরা সকলেই জানি a plus b whole square সমান a square plus 2ab plus b square। তো আসলে এই সূত্রগুলো তৈরি কিভাবে আমরা অনেকেই এগুলো জানি না। তো এই যে আমি যদি বলি এই যে এ প্লাস বি হোল স্কয়ারটাকে এটাকে ভাঙাইলে আমরা পাবো a plus b into a plus b। দেখো আমরা কি জানি x আর x কে গুণ করলে x square পাওয়া যায়। তাহলে আমি যদি বলি a plus b into a plus b কে গুণ করলে a plus b square পাওয়া যাবে, তাহলে a plus b whole square। তো আমরা যদি এই কাজটা করি, দেখি a আর a গুণ করলে দেখো এই যে a আর a গুণ করলে a square, আবার a এর সঙ্গে আবার b কে গুণ করবো, তাহলে a আর b গুণ করলে a b হবে, আবার b আর a গুণ করলে a b, আবার b আর b গুণ করলে b square. তো a square আছে রেখে দিলাম। এখানে দেখো a b যোগ a b, তাহলে কি 2ab plus b square, তাহলে a plus b whole square সমান a square plus 2ab plus b square। আচ্ছা, তো আরেকটা বলি a minus b into a minus b, তাহলে এটা কি a minus b into a minus b, a minus b whole square। তাহলে আমরা কি জানি এই a দিয়ে এটাকে গুণ করবো, তো a আর a গুণ করলে a square, আবার এই a দিয়ে b কে গুণ করলে এর সামনে প্লাস এর সামনে মাইনাস, প্লাস আর মাইনাস গুণ করলে আমরা মাইনাস পাবো, a আর b গুণ করলে a b হবে, ঠিক আছে। আচ্ছা, এখন মাইনাস b দিয়ে a কে, তা প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, a আর b গুণ করলে a b হবে, ঠিক আছে। তো দেখো এখানে মাইনাস, আবার এই মাইনাস b দিয়ে মাইনাস b কে গুণ করলে মাইনাস আর মাইনাস গুণ করলে হবে প্লাস, b আর b গুণ করলে হবে b square. তাহলে দেখো a square আছে, a স্কয়ারকে রেখে দিলাম, তা মাইনাস a b R minus a b যোগ করলে মাইনাস 2ab আর এখানে প্লাস বি স্কয়ার, আর এই দুটাকে গুণ করলে আমরা কি পাই a minus b whole square. তো আমাদের এই দুইটা সূত্র আমরা ছোটবেলা থেকে অনেকে পড়ে আসছি, কিন্তু এই সূত্র দুটো অনেক কিভাবে আসছে আমরা অনেকে জানি না, আজকে দেখা দিলাম। তো এই দুইটা সূত্র থেকেই সকল সূত্র চলে আসছে। তার আগে একটা বলি যে আমরা যদি বলি a plus b into a minus b, তো এটা কিভাবে আসে দেখো, এই a দিয়ে আবার একে গুণ করলে কি হবে a square, বা দেখো এই a দিয়ে b কে গুণ করলে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, a আর b গুণ করলে a b। বা দেখো এই যে b দিয়ে এ কে গুণ করলে এখানেও প্লাস এখানেও প্লাস, তার মানে এখানেও হবে প্লাস, a আর b গুণ করলে হবে a b। আবার দেখো প্লাস আর মাইনাস গুণ করলে হবে মাইনাস, b আর b গুণ করলে হবে b square. তো এ স্কয়ার এখানে দেখো plus a b minus a b বাদ চলে যাবে, তাহলে এখানে পড়ে থাকবে কি মাইনাস বি স্কয়ার। তো আমরা সকলে জানি না a square minus b square, আমরা সকলে জানি a plus b into a minus b, ঠিক আছে। তো আমাদের এই যে বেসিক সূত্রগুলো, এই সূত্রের এগুলো হচ্ছে বেসিক। তো আমি a plus b whole square এবং a minus b whole square এই দুটো সূত্র থেকে তোমাদের সকল সূত্র তৈরি করে দেখাবো এখন। দেখো তো এই সূত্রটা লিখি, A minus B whole square, A square minus two A B plus B square, ঠিক আছে? তো এই যে এটাকে 1 নং সমীকরণ ধরলাম আর এটাকে ধরলাম 2 নং। তো আমি যদি বলি এই 1 আর 2 যোগ করব, তাহলে 1 যোগ কত? 2। দেখো তো এই যে এখানে A plus B whole square plus A minus B whole square হবে। যে কোনো দুটি সমীকরণকে গুণ করলে তাদের বাম পাশের সঙ্গে বাম পাশ গুণ হবে, বা যোগ করলে তাদের বাম পাশের সঙ্গে বাম পাশ, ডান পাশের সঙ্গে ডান পাশ। তাহলে ডান পাশে এটা আছে, তো A square plus two A B plus হচ্ছে বি স্কয়ার, আবার হচ্ছে কি প্লাস। দেখো এর বাম পাশটা কি হচ্ছে? এর বাম পাশ হচ্ছে A square minus two A B plus হচ্ছে বি স্কয়ার। আচ্ছা, তো এই এটাকে আমি রেখে দিলাম A plus B whole square plus A minus B whole square। তো দেখো তো এখানে প্লাস টু এ বি আর মাইনাস টু এ বি কাটা চলে যাবে না? তো প্লাস টু এ বি আর মাইনাস টু এ বি কেটে দিলাম, এখানে থাকলো এ স্কয়ার, আর এখানে এ স্কয়ার যোগ করলে কি হবে? টু এ স্কয়ার প্লাস এখানে বি স্কয়ার আর বি স্কয়ার যোগ করলে হবে টু বি স্কয়ার। তো আমরা অনেক সময় এটা সূত্র জানি যে এই পাশটাকে এই পাশে লেখা যায়, তো এই পাশ থেকে টু কমন নিলাম, just two A square plus B square equal হবে জাস্ট এইটা A plus B whole square plus A minus B whole square। তো এই সূত্র আমরা অনেকেই জানি না, কিন্তু এই সূত্র দিয়ে আমাদের কিছু কিছু অঙ্ক হয়ে যায়, ঠিক আছে? তো চাইলে এটা লিখে নিতে পারো এবং ইনশাল্লাহ এটা মুখস্থ করলে এটা আমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য লাগবে। তো ঠিক আছে, পরবর্তীতে দেখাই আমাদের। আচ্ছা, আমি এইটা আগে লিখি বাম পাশে A square plus two A B plus হচ্ছে বি স্কয়ার, এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। আমি এখানে এ স্কয়ারটা রেখে দিলাম এবং প্লাস বি স্কয়ারটা রেখে দিলাম। এখানে A plus B whole square থাকলো, A plus B whole square, ঠিক আছে? আর এখানে প্লাস টু এ বি বা প্লাস বাম পাশে থাকলে ডান পাশে গেলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়। তো এটা হয়ে যাবে কি মাইনাস টু এ বি। তো আমরা জানি না A square plus B square equal A plus B whole square minus two A B, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, এটা হচ্ছে কি অনুসিদ্ধান্ত। আচ্ছা, তাহলে আমি এটা লিখতে পারি যে এটাকে যদি বলি আমি, দেখো A square minus two A B plus B square equal A minus B whole square। Just এই যে এই সূত্রটাকে লিখছি, এটাকে বাম পাশে লিখছি, এটাকে ডান পাশে লিখছি। আচ্ছা, এটাকে A square plus B square রাখি দিলাম, এখানে এ মাইনাস বি হোল স্কয়ারটা। আচ্ছা, এই মাইনাস টু এ বিটা এই পাশে চলে গেলে কি হয়ে যাবে? Plus two A B.
তো আমরা দেখো এই অনুসিদ্ধান্তটাই অনেকে পড়ছি, ঠিক আছে, কিন্তু এইটার প্রমাণটা আমরা জানি না। দেখো তাহলে A square plus B square কটা অনুসিদ্ধান্ত পাইলাম আমরা? দুইটা। তো মনে রাখবা যদি ব্র্যাকেটের ভিতরে প্লাস হয় তাহলে ব্র্যাকেটের বাইরে হবে মাইনাস, আর ব্র্যাকেটের ভিতরে মাইনাস হলে ব্র্যাকেটের বাইরে হবে প্লাস, এটা মনে রাখবা, ঠিক আছে। চলো আমরা পরবর্তী সূত্রে চলে যাই। এবার মাইনাস করবো, 1 মাইনাস 2 করলাম। তো 1 নং হচ্ছে এইটা, A square plus 2ab plus হচ্ছে বি স্কয়ার। আচ্ছা মাইনাস, মাইনাসের ডান পাশটা একটু ব্র্যাকেট ব্যবহার করলাম, A square minus 2ab plus হচ্ছে বি স্কয়ার। আর এখানে এর বাম পাশে যা আছে রাখবো, দেখো A plus B whole square, আর আমাদের যেহেতু মাইনাস আছে তো মাইনাস দিব, আর এর বাম পাশে যা আছে তাই লিখবো, A minus B whole square. তো এইখানে ব্র্যাকেটটা দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো সংখ্যার সামনে মানে পুরো একটি রাশির সামনে মাইনাস আছে তাহলে এটা আমরা ব্র্যাকেট দিয়ে সংজ্ঞায়িত করব, অথবা একটু বুদ্ধি খাটাই দেখো এর সামনে প্লাস আছে, ব্র্যাকেটের ভিতরে এর সামনে প্লাস আর এর সামনে মাইনাস, তো প্লাস আর মাইনাসে গুণ করলে কি হয়ে যায়? মাইনাস, ঠিক আছে। আচ্ছা যদি আবার চিন্তা করো মাইনাস আর মাইনাসে গুণ করলে কি হয়ে যাবে? প্লাস। আচ্ছা লাইনটা একটু দেখাই দিই, A square plus 2ab plus হচ্ছে বি স্কয়ার, তো প্লাসে মাইনাসে মাইনাস এ স্কয়ার, মাইনাস আর মাইনাসে গুণ করলে কি হয়ে যাবে? প্লাস 2ab, আর প্লাস আর মাইনাসে গুণ করলে হয়ে যাবে মাইনাস, ইকুয়াল কি যা আছে তাই রাখবো, A plus B whole square রাখবো। তো এখানে দেখো প্লাস স্কয়ার আর এখানে মাইনাস স্কয়ার আমরা কেটে দিতে পারি, প্লাস স্কয়ার আর মাইনাস স্কয়ার কেটা, আর এখানে plus B square minus B square কাটা, তাহলে এখানে plus 2ab plus 2ab, তাহলে কি প্লাস 4ab equal তাহলে হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তো আমরা 4ab সূত্র এটা জানি না, সবাই জানি, ঠিক আছে। আচ্ছা এই 4ab থেকে ab তৈরি করা যায়, দেখো 4ab থেকে আমরা ab তৈরি করতে পারি। তো আমি এখানে এবিটা রেখে দিলাম, তাহলে দেখো তো 4টা কি বেশি গিয়ে ভাগ হয়ে যাবে, তো A plus B square minus A minus B whole square, 4টা গিয়ে ভাগ হয়ে যাবে। তো 4টা দেখো লসাগু হর হিসাবে আছে, তাহলে এর নিচেও আছে এর নিচেও, তাহলে আমি বলতে পারি না এ প্লাস বি ভাগ কত 4, আর উপরে কি স্কয়ার, এখানে মাইনাস চিহ্ন আছে মাইনাস, এখানে A minus B whole square ভাগ কত 4, ঠিক আছে। তো জাস্ট এই 4টার উপরে স্কয়ার তৈরি করে দিব, তাহলে আছে A plus B whole square ভাগ কত 2, আর A minus B whole square ভাগ কত 2, তার উপরে স্কয়ার, অতএব এ বি এর সূত্র এইটা, ঠিক আছে। তো আগামীতে আমি আরো সূত্র দেখাবো ইনশাল্লাহ। আজকে এখান থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।